প্রথমে সবাইকে বলে দিই হ্যাপি নিউ ইয়ার। এই বছরটি ভালোভাবে যেন সকলের কাটে। মাংসের কিমা দিয়ে আজকে বানালাম খিচুড়ি। ও সরি, এটা আমি করিনি, এটা আমার ছোট ননদ করেছে। হ্যাঁ, আমিও কাজ করছিলাম, আমি শুধু উনানে কঞ্চিগুলো দিয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, আনাজগুলো আমি কেটেছি। বলবে কিন্তু হ্যাঁ কেমন হয়েছে আনাজ কাটাগুলো। আলু কাটা অবধি তো সব ঠিকঠাকই ছিল, যখন ফুলকপিটা ভাজার সময় কি হলো দেখো।
একটু দাও না দাও, তুমি ছাড়তে পারো। আরে এটা এমনি সেট করে কিছু হবে না।
ছাঁকাটা যখন লাগলো তখন অতটা বোঝা যায়নি, কিন্তু তারপরে পরে ওই জায়গাগুলো একটু ফোসকা মতন পড়ে গেছে। যাই হোক, একটু হবে, সেটার কথা বাদই দিলাম। একটার পর একটা আনাজ দিয়ে মশলা দিয়ে ভাজতে থাক।